স্বামী এবং স্ত্রী দুইটি কাজ করুন, আপনার সংসারে বরকত রহমতের কোনো অভাব হবে না। আমাদের কাছে অনেকেই ফোন করেন যে হুজুর, স্বামী স্ত্রীর মধ্যে শুধু ঝগড়া লেগেই থাকে, হুজুর স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রী স্বামীকেও সহ্য করতে পারে না। অনেক মা বোনেরা দেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকেও অনেক ভাইরা আমাদের কাছে কল করেন, অনেক ভাইরা আমাদের কাছে এভাবে জিজ্ঞেস করেন যে হুজুর এখন আমাদের উপায় কী আছে। আমি তাদের জন্য আজকে বলতে চাই, স্বামী এবং স্ত্রী যদি আপনারা দুইটা কাজ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আর ঝগড়াঝাটি কখনোই হবে না, একজন আরেকজনকে অসহ্য লাগবে না। এখন তো দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিগুলোতে আমরা শুনতে পাই নতুন বিবাহ শাদী হয়েছে, দেখা যায় 6 মাস 1 বছর পরে সংসারগুলো ভেঙে যায়। তার কারণ হচ্ছে একজন অপরজনকে ছাড় দিতে রাজি নয়, কেউ কাউকে ছাড় দেয় না, সবাই সবার থেকে জিততে চায়। প্রিয় ভাই এবং বন্ধুরা, অনেকেই আমাদের কাছে এরকমভাবে বলেন, তাদের জন্য আমি বলতে চাই আপনি দুইটা কাজ করবেন। অনেক সময় দেখা যায় ছোট ছোট জিনিস নিয়ে আমাদের মধ্যে মনোমালিন্যতা হয়, সংসারের মধ্যে ঝামেলা হয়। অনেক সময় দেখা যায় যে এই যিনি সংসারের মধ্যে স্ত্রী থাকেন বা বউ থাকেন, ওই বৌমা শ্বশুর শাশুড়ির সঙ্গে তারা খেতে চায় না, এ নিয়ে অনেক সময় অনেক দ্বন্দ্ব হয়। তাদের আজকে চমৎকার একটি সমাধান আমি কোরআন হাদিস থেকে দিচ্ছি। স্বামী এবং স্ত্রী উভয়কে আমি বলবো, আপনারা এই দুইটা কাজ করবেন, করলে কশিনকালেও আপনার সংসারে ফাটল ধরবে না, কশিনকালেও আপনার সংসারের মধ্যে কোনো ঝাই ঝামেলা ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহিত এটা হবে না। এটা আমার কথা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বলে গিয়েছেন। এবং নবীজির যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, ওই সমস্ত আম্মাজানেরাও এই কথাগুলো বলে গিয়েছেন। সেই এক নম্বর কাজ হলো যে কাজটা আমরা এখন ম্যাক্সিমাম স্ত্রী যারা আছেন, ফ্যামিলিতে যারা মা বোনেরা আছেন, তারা আমরা এটা করি না। এক নম্বর কাজ হলো, যদি আপনি এটা করতে পারেন আপনার সংসারে বরকত হবে। সে এক নম্বর কাজ হলো, আপনার স্বামী যখন সারাদিন অনেক কাজ করে অনেক ব্যস্ততা সেরে সে যখন বাসায় আসে, আমরা অনেকেই দেখা যায় মা বোনেরা বিশেষ করে কিছু বললে আমরা চিৎকার চেঁচামেচি করি, কিছু বললে আমরা রেগে যাই, হঠাৎ করেই আমরা রেগে যাই। এর কারণেই কিন্তু দেখা যায় পুরুষ মানুষ সারাদিন বাইরে কাজকর্ম করে যখন সে বাসায় আসে, যখন সে বাসায় যায়, তখন একটু প্রশান্তি তার কিন্তু দরকার হয়। কিন্তু তখন আমরা কি করি, ম্যাক্সিমাম মা বোনেরা দেখা যায় বিভিন্ন কথা আমরা উঠিয়ে দিই, তার ওইভাবে সেবা যত্ন আমরা করি না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা স্ত্রী ছিলেন, আমাদের যারা উম্মাহাতুল মুমিনিন ছিলেন, ওই সমস্ত মায়েরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইরে শত্রুরা তাকে যখন আক্রমণ করত, ওই সময় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় এসে কিছু শেয়ার করতেন না। কিন্তু ওই সময় মায়েরা কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চেহারা মোবারক দেখে তিনি বুঝে ফেলতেন নিশ্চয়ই কোনো ঝামেলার মধ্যে রাসূল আছেন। তিনি রাসূলকে সান্ত্বনা দিতেন, রাসূলের খেদমত করতেন। এর দরুন কি হয়েছে, রাসূলের ফ্যামিলিটা জান্নাতি পরিবার ছিল। সুবহানাল্লাহ। এই জন্য মা এবং বোনেরা আপনারা যে কাজটি করবেন সেই কাজটি হলো, স্বামীর সঙ্গে যখন ওই স্বামী বাসায় প্রবেশ করবে, যখন স্বামী বাসায় আসবে, তাকে আপনারা খিদমত করবেন, ভালো ভালো কথা বলবেন এবং তার মধ্যে অনেক সময় পেরেশানি কাজ করে, এই পেরেশানি দূর হওয়ার জন্য যে কাজগুলো করা দরকার এগুলো আমরা করার চেষ্টা করব। স্বামীকে আপনারা খিদমত করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার সংসারে কোনো ঝামেলা হবে না। এরপরে নাম্বার 2 হলো যে কাজটি স্বামী এবং স্ত্রী উভয়কেই করতে হবে। যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহিত আপনার সংসারে কখনোই ঝামেলা হবে না। সেই 2 নম্বর কাজ হলো, যখনই আপনাদের সঙ্গে মনোমালিন্যতার একটা অবস্থা চলে আসবে বা এরকম যদি হয়ে যায় কখনো, ওই সময় একে অন্যকে ছাড় দিবেন। স্বামী যদি কিছু আপনাকে বলে আপনি একটু চুপ করে থাকবেন, স্ত্রী যদি কিছু একটা বলে দেয় তখন স্বামী হিসাবে আপনি একটু চুপ করে থাকেন। এই ছাড় যখন আপনারা দিবেন ইনশাআল্লাহ তাআলা আপনার সংসারটা বরকতময় হবে, শান্তিময় হবে, সুখময় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শান্তিময় সুখময় পরিবার গড়ার ক্ষেত্রে এই দুইটি আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।